আমার হাতে এই মুহূর্তে যে ফর্মটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে যুবসাথী প্রকল্পের ফর্ম। এর আগে আপনাদেরকে পিডিএফে ফর্ম ফিল আপ করা আমরা দেখিয়েছি, কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম হাতে কলমে ফিল আপ করা দেখাবো। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা ফর্মটা ফিল আপ করে রেখেছি। তো আপনি কিভাবে সঠিক পদ্ধতিতে ফর্ম ফিল আপ করবেন, দেখুন আপনি যদি ভুল করেন বা কোনো জায়গা মিস করে দেন সেক্ষেত্রে কিন্তু না বুঝে মিস করলেই আপনার এই ফর্মটা বাতিল হয়ে যেতে পারে। আপনি কিন্তু এই যুবসাথী প্রকল্পের যে দেড় হাজার টাকা প্রত্যেক মাসে সেটা আর নাও পেতে পারেন। তো বর্তমানে এই যে ফর্মটা, এটা আপনি সঠিক পদ্ধতিতে কিভাবে ফিল আপ করবেন এবং কি কি কাগজপত্র আপনাকে জমা করতে হবে, চলুন এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ সঠিক পদ্ধতির ফর্ম ফিল আপটা দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার আপনাদের সামনে আমরা যে ফর্ম ফিল আপটা দেখাচ্ছি এটা কিন্তু যুবসাথী প্রকল্পের ফর্ম। দেখতে পাচ্ছেন প্রথমেই আপনারা কি করবেন, এই জায়গায় আপনার কালার একটা পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দেবেন। উপরে এই যে সাদা অংশটা রয়েছে না ছবির, এই সমান করে আপনি একটা সিগনেচার করে দেবেন ছবির উপর দিয়ে হালকা করে, অর্থাৎ সই করে দেবেন। এবারে যে ফর্মটা আপনারা ফিল আপ করবেন পুরো টোটালটাই কিন্তু ইংরেজি হাতের বড় অক্ষরে লিখবেন। হ্যাঁ, এই যে দেখুন এখানে পরিষ্কারভাবে সেটা কিন্তু লিখে দেওয়া হয়েছে। এবারে আপনাকে কি করতে হবে, প্রথম অপশানই দেখুন দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এই জায়গাটা ফাঁকা রাখবেন, এখানে কিচ্ছু লেখার প্রয়োজন নেই। এখানে দেখুন আধার কার্ডের নাম্বার, তো এই জায়গায় আপনার যে আধার কার্ডের নাম্বারটা সেটা আপনি বসিয়ে দেবেন। এরপরে দেখুন বলা হয়েছে উপভোক্তার নাম মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী, অর্থাৎ আপনার কাছে যে সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেট অনুযায়ী যে নাম রয়েছে সেই নামটা এখানে বসিয়ে দেবেন। প্রথম নামটা এরকম দেবেন, তারপর একটা গ্যাপ দেবেন, এই যে যেমন গ্যাপ দেওয়া হয়েছে এরকম গ্যাপ দেবেন, তারপরে আবার টাইটেলটা লিখবেন। যদি কুমার চন্দ্র থাকে তাহলে প্রথম নামটা লিখবেন, তারপরে আবার একটা গ্যাপ দিয়ে কুমার চন্দ্র যা থাকবে মানে মিডিল নেম থাকলে লিখবেন, তারপরে গ্যাপ দিয়ে টাইটেল লিখবেন। এইভাবে নামটা লিখতে হবে। এরপর দেখুন বলা হয়েছে মোবাইল নাম্বার ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক যুক্ত, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপর একটু নিচের দিকে চলে আসুন, নিচের দিকে দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে ইমেল অ্যাড্রেস, যদি থাকে ইমেল অ্যাড্রেস দিন, না থাকলে দেওয়ার দরকার নেই। এরপরে বলা হয়েছে জেন্ডার, তো আপনি পুরুষ মহিলা যেটা হবেন তাতে টিক করুন, পুরুষ হলে পুরুষে টিক করবেন, যদি মহিলা হন মহিলা বা অন্যান্য হলে তাতে টিক করবেন। এবার দেখুন বলা হয়েছে জন্ম, মানে জন্ম তারিখ, তো প্রথমে তারিখটা দেবেন, তারপরে মাস দেবেন, তারপর সালটা এখানে বসিয়ে দেবেন। এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী আপনার বয়স কত সেটা এই বক্সে আপনি লিখে দেবেন। এরপরে দেখুন বলা হয়েছে ফাদার্স নেম বা পিতার নাম, অর্থাৎ আপনার বাবার নামটা এই জায়গায় আপনি লিখে দেবেন, যেমনটা আগে বললাম ওই একইভাবে কিন্তু বাবার নামটা লিখবেন। এবার দেখুন বলা হয়েছে মাদার্স নেম বা মায়ের নাম, এই জায়গায় আপনার মায়ের নামটা বসিয়ে দেবেন। তারপর বলা হয়েছে স্পাউস নেম, আপনি যদি স্ত্রী হন তা অর্থাৎ মহিলা হন তাহলে আপনার স্বামীর নাম বসাবেন, আর আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর নামটা এখানে বসাবেন যদি আপনাদের বিয়ে হয়ে যায়। এবার দেখুন বলা হয়েছে ক্যাটাগরি, তো বলা হয়েছে যে ক্যাটাগরিতে if not general, যদি জেনারেল হন তাহলে এই জায়গাটা আপনার কিছু করার প্রয়োজন পড়বে না, এই জায়গাটা ছেড়ে দেবেন। কিন্তু যদি আপনি জেনারেল না হন, ধরুন আপনি তপশিলি জাতি, তাহলে তপশিলিতে ক্লিক করবেন।
বা মানে টিক করবেন। তারপর ধরুন আপনি তপশিলি উপজাতি, তাহলে এখানে টিক করবেন, বা ওবিসি এখানে টিক করবেন, যেটা আপনার হবে তাতে টিক করবেন। এবং আপনার কাছে যে সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেটের নাম্বারটা কিন্তু আপনাকে বসাতে হবে এই জায়গায়। এবার আপনাদেরকে জানিয়ে দিই, প্রচুর মানুষের কাছে কিন্তু পুরনো যে সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট সেটা রয়েছে। তো আপনাদেরকে জানাবো পুরনো সার্টিফিকেট নাম্বারটা না দিয়ে ডিজিটাল সার্টিফিকেটের নাম্বারটা দেবেন। এটা কোথায় পাবেন? আপনার পুরনো সার্টিফিকেটের নাম্বারটা দিয়েই কিন্তু অনলাইন থেকে বের করে নেওয়া যায়, তার একটা প্রিন্ট কপি বের করে নিলেই হয়ে যাবে। কিভাবে বের করতে হয় আমাদের ভিডিও কিন্তু অলরেডি রয়েছে চ্যানেলে, আপনারা দেখতে পারেন, বা আজকেও কিন্তু নতুন ভিডিও পাবলিক হয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। মনে রাখবেন যে এই ভিডিওটা যদি একদিন দুদিন পরে দেখছেন তাহলে অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর তাছাড়া অনলাইনে সার্চ করলে এরকম আরও ভিডিও পেয়ে যাবেন, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। যাই হোক, এবারে ম্যারিটাল স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, আপনি অবিবাহিত হলে এখানে টিক করবেন, যদি আপনি বিধবা হন তাহলে এখানে টিক টিক করবেন, বা বিপত্নিক হন এখানে টিক করবেন, যদি বিবাহিত হন তাহলে এখানে টিক করবেন এই যে এই বক্সে। আর যদি সেপারেট হন মানে বিচ্ছিন্ন হন তাহলে এখানে টিক করবেন, আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে। এরপর নিচের দিকে চলে আসবেন, এই জায়গায় আপনার যে পুরো ঠিকানাটা সেই ঠিকানাটা লিখতে হবে।
এখানে কিন্তু অনেকে ভুল করছেন, আপনারা বাড়ির নাম্বারের জায়গায় শূন্য শূন্য বসাচ্ছেন। তো এই জায়গায় কি করবেন, আপনি আপনার যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টটা ডাউনলোড করবেন, দেখবেন নিচের দিকে বাড়ির নাম্বার লেখা রয়েছে। আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি স্ক্রিনে, আপনারা দেখে নিন। ওটা দেখে দেখে সেম সেম আপনারাও কিন্তু আপনাদের যে বাড়ির নাম্বারটা এই জায়গায় বসিয়ে দেবেন।
এখানে গ্রামের নাম বা শহরের নাম বা নগরীর নাম লিখে দেবেন, পোস্ট অফিসের নাম এখানে লিখবেন, এই যে পাশে লেখা আছে তার সোজাসুজি লিখবেন, এই যে পোস্ট অফিস লেখা আছে পোস্ট অফিসের নামটা এখানে লিখে দেবেন। গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার যেটা হবে সেটা বসাবেন, ব্লক পৌরসভা কর্পোরেশন যেটা হবে এখানে বসিয়ে দেবেন, থানার নাম এই জায়গায় বসিয়ে দেবেন, তারপর আপনার যে জেলা, জেলার নামটা এখানে বসাবেন, আপনার পিনকোডটা এখানে বসাবেন, আর ওয়েস্ট বেঙ্গল তো দেওয়াই রয়েছে। চলুন এর পরের পেজটা আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন ফর্মের ঠিক উল্টো দিকে আপনারা মাধ্যমিক সার্টিফিকেটের অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার জায়গা পাবেন। দেখুন বলা হচ্ছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ। এই যে রোল লেখা রয়েছে এখানে কিন্তু আপনার যে অ্যাডমিট কার্ডের রোলটা আছে সেই রোলটা লিখে দেবেন, নাম্বারের জায়গাটা এখানে নাম্বার লিখবেন, আর এখানে কিন্তু সালটা লিখে দেবেন। তারপর দেখুন বলা হয়েছে বোর্ড, কোন বোর্ড থেকে পাস করেছেন। আপনি যদি ডব্লিউবিবিএসই থেকে পাস করেন তাহলে এখানে টিক করবেন, আপনি যদি সিবিএসই হন তাহলে এখানে টিক করবেন, মানে এর আগে এরকম টিক করে দেবেন। বা যদি আপনি অন্যান্য কোনো বোর্ড থেকে দেন তাহলে এখানে টিক করবেন, সেই বোর্ডের নামটা লিখতে পারেন এখানে, আপনি চাইলে নাও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দেখুন বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ, অর্থাৎ আপনি কত পর্যন্ত পড়াশোনা করেছেন সেটা এখানে লিখতে পারেন। এরপর পরে দেখুন বলা হয়েছে বর্তমান পেশা। তো এই জায়গাটায় আপনি বর্তমানে কি করেন, কোনো কাজকর্ম করেন কিনা বা আপনি স্টুডেন্ট কিনা, যা করেন আপনি সেটা কিন্তু এখানে লিখে দেবেন। যদি কোনো ভালো চাকরি বাকরি করেন বা জব করেন সেক্ষেত্রে কিন্তু আপনি যদি লেখেন তাহলে আপনার ফর্ম বাতিল হতে পারে। যেহেতু যারা কাজ পায়নি বেকারদের জন্য এটা করা হচ্ছে, তো আশা করব আপনি আবেদন করছেন মানে আপনিও বেকার, তাই এখানে আপনার বর্তমান অবস্থাটা অবস্থাটা আপনি লিখে দেবেন। এবার এই যে জায়গাটি রয়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দেওয়ার জন্য, এটা কিন্তু খুব ভালোভাবে আপনারা ফিল আপ করবেন।
এবারে প্রথমেই কি লেখা রয়েছে এই জায়গায় দেখুন, ব্যাংকের নাম, আপনার যে ব্যাংকের নামটা সেটা কিন্তু এখানে আপনি লিখে দেবেন। এরপর দেখুন বলা হয়েছে ব্যাংক ব্রাঞ্চ নেম, অর্থাৎ আপনার শাখার নামটা, ব্যাংকটা কোথায়, ব্যাংকের যে পাসবই রয়েছে সেখানেও লেখা রয়েছে, আপনি দেখে দেখে কিন্তু লিখে দেবেন। আর তারপর দেখুন বলা হয়েছে অ্যাকাউন্ট নাম্বার, এই জায়গায় আপনি অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু একদম স্পষ্টভাবে লিখবেন, হ্যাঁ, কোনো কাটাকুটি করবেন না, কারণ এই অ্যাকাউন্ট নাম্বারেই টাকা ঢুকবে, তাই গন্ডগোল হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। এরপর রয়েছে আইএফএসসি কোড, তো এখানে ব্যাংকের বইয়ে যে আইএফএসসি কোডটা দেওয়া রয়েছে দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। আর মনে রাখবেন বন্ধুরা, এই জায়গাটা কোনো কাটাকুটি কিন্তু করবেন না, নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে, তবেই টাকা পাবেন, না হলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে সমস্যা হতে পারে। এরপর নিচের দিকে চলে এলাম, এখানে দেখুন বলা হয়েছে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, যদি কোনো স্কলারশিপের টাকা পান তাহলে আবেদন করতে পারবেন, কিন্তু কৃষক বন্ধু, লক্ষ্মী ভাণ্ডারের মতো টাকা পেলে আবেদন করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনারা এই যে নো রয়েছে এখানে টিক করবেন, এটাই সবথেকে ভালো হবে। যদি আপনার ক্ষেত্রে হ্যাঁ হয় তাহলে হ্যাঁতে টিক করতে পারেন, সেক্ষেত্রে আপনারা জানেন যে যারা অন্য কোনো ভর্তুকি পাচ্ছে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। আচ্ছা, এবারে দেখুন বলা হয়েছে যে যদি পান তাহলে বিস্তারিত দিতে হবে, কোন প্রকল্পের টাকা পাচ্ছেন সেটা কিন্তু দিতে হবে। এবারে ডকুমেন্ট কি কি লাগবে দেখুন বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড আপনাকে দেখাতে হবে বা দিতে হবে, আর যে সার্টিফিকেটটা দেবেন এই পাশে এরকম টিক করে দেবেন। এবার দেখুন বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট অথবা যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটের জেরক্স কপি দিতে হবে। আধার কার্ডের জেরক্স কপি কিন্তু আপনাকে দিতে হবে। এখানে দেখুন চার নম্বরে ভোটার কার্ডের যে জেরক্স কপি সেটাও চাওয়া হয়েছে। এখন অনেকের মনে প্রশ্ন রয়েছে যে দাদা ভোটার কার্ডের জেরক্স কপি কি দিতেই হবে? দেখুন এটা যদি আপনার না থাকে সমস্যা নেই, আপনি আবেদন করতে পারবেন, কিন্তু যেহেতু আপনার একুশ বছর বয়স, এই প্রকল্পে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে আবেদন করা যায়, তাই একুশ বছর বয়স মানে কিন্তু আশা করব আপনার কাছে ভোটার কার্ড আছে, যদি থাকে অবশ্যই দিয়ে দেবেন, ঠিক আছে। এবার দেখুন বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট পাসবইয়ের প্রথম পাতার জেরক্স আপনাকে দিতে হবে বা বাতিল চেক থাকলে সেটা দিতে হবে, মানে জেরক্স দেবেন, হ্যাঁ। এবার দেখুন বলা হয়েছে যদি আপনি এসসি এসটি ওবিসি হন তাহলে কাস্ট সার্টিফিকেটের যে জেরক্স সেটা দিতে হবে, যেগুলো দেবেন সেগুলো কিন্তু এখানে টিক করে দেবেন। এরপর নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন স্বঘোষণাপত্র রয়েছে, এখানে আপনার কিছু করার প্রয়োজন নেই, এখানে আপনি যে ঘোষণা করছেন সমস্ত কিছু ঠিকঠাক দিচ্ছেন সেটাই লেখা রয়েছে। এবার দেখুন এখানে এই যে সিগনেচারের জায়গা রয়েছে এখানে আপনি সই করে দেবেন, এখানে কোনো আঙুলের ছাপের জায়গা নেই, আপনি সই করবেন কারণ মাধ্যমিক পাস মানে আপনি শিক্ষিত, সেই জন্য এখানে আপনাকে সিগনেচার করতে হবে। আর যেদিন আবেদন করছেন সেই দিনের তারিখ এখানে দিয়ে দেবেন। এরপর নিচের দিকে চলে আসবেন, এই জায়গাটাও কিন্তু অনেকে ছেড়ে দিচ্ছেন, এখানে কি করবেন আপনার নামটা দেবেন, যিনি আপনার গার্জেন রয়েছেন তার নামটা এখানে দেবেন, অ্যাপ্লিকেশন ডেট আপনি যেদিন আবেদন করছেন সেই দিনের তারিখটা দেবেন, আপনার মোবাইল নাম্বারটা দেবেন, আধার কার্ডের নাম্বারটা দেবেন। এখানে কিছু লেখার দরকার নেই, কারণ আধিকারিকরা এখানে আপনার অ্যাপ্লিকেশান আইডি নাম্বার লিখে দেবে। এখানে কিন্তু যেটা যিনি রিসিভ করছেন তিনি সই সিগনেচার করে স্ট্যাম্প করে আপনাকে কিন্তু দিয়ে দেবে। আর এই যে কপিটা এটাকে কিন্তু আপনাকে কেটে দিয়ে দেবে রিসিভ কপি হিসাবে। পরবর্তী সময় এটা দেখেই আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন, বুঝতে পেরেছেন?